সামনে আসতেই চোখে পড়ল গ্রিন লাইনের সেই ছোট জাহাজটি, যেটি সেন্ট মার্টিন থেকে ফেরার পথে দুর্ঘটনা কবলিত হয়।
যদি তোমার সাথে আবার দেখা হয়, এ শুধু দেখা নয়, বিনিময়।
এটি বর্তমানে পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক।
আছি টেকনাফের শেষ প্রান্তে, আর এখানে পানির স্রোতটা কিন্তু অনেক বেশি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ ভাই।
অনেকটা পথ উঠে আসলাম, আর উপরে উঠতে হবে। আর এই যে আমার সাথে আমার মেয়ে আছে, মোটা হাই দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
জীবনে একবার হলেও কক্সবাজার আসেনি এমন মানুষ পাওয়া খুবই কষ্টকর। তবুও যারা বিভিন্ন কারণে আসতে পারেননি, প্রথমবার আসবেন, আশা করি এই ভিডিওটি দেখলে আপনাদের একটা ধারণা হবে আপনারা কিভাবে কোথায় ঘুরবেন।
এবারের কক্সবাজার সফরে আমাদের প্ল্যান হচ্ছে, আমরা প্রথম দিনটি কাটাবো কক্সবাজার সমুদ্র সৈকতের আশেপাশে। দ্বিতীয় দিন আমরা চলে যাব মেরিন ড্রাইভে, সেখানে আমরা চাঁদের গাড়ি নিয়ে একদম টেকনাফ শেষ প্রান্তে চলে যাব। তারপর ওইখানে হিমছড়ি, ইনানি, পাটুয়ার টেক। কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত প্রায় আশি কিলোমিটার দৈর্ঘ্যের মেরিন ড্রাইভ সড়ক, যার এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র।